Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা ভূমধ্যসাগর সম্পর্কে জানব। ভূমধ্যসাগর পৃথিবীর তিনটি মহাদেশ ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মাঝখানে অবস্থিত একটি বিস্তীর্ণ ও ঐতিহাসিক সমুদ্র, যা মানব সভ্যতার ইতিহাসে এক অনন্য ভূমিকা পালন করে এসেছে হাজার হাজার বছর ধরে। এটি শুধু একটি প্রাকৃতিক জলভাগ নয়, বরং একটি ইতিহাস, একটি জীবনধারা, একটি সংস্কৃতির ধারক ও বাহক। এই সাগর ঘিরে গড়ে উঠেছে অসংখ্য সভ্যতা, সাম্রাজ্য, ধর্মীয় আন্দোলন, বাণিজ্যিক পথ এবং আন্তর্জাতিক সম্পর্কের জটিল সমীকরণ। ভূমধ্যসাগরের আয়তন প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার এবং এটি বিশ্বের বৃহত্তম বন্ধ সমুদ্রগুলোর অন্যতম। এর পশ্চিম প্রান্তে রয়েছে জিব্রাল্টার প্রণালী, যা আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযোগ স্থাপন করে। পূর্বদিকে সুয়েজ খাল হয়ে এটি লোহিত সাগরের সঙ্গে যুক্ত, যা মধ্যপ্রাচ্য ও এশিয়ার সঙ্গে ইউরোপের সামুদ্রিক বাণিজ্যকে সহজতর করেছে। সাগরটি এতটাই বিস্তৃত যে এর তীরবর্তী দেশগুলো একে সমুদ্রের মধ্যে থাকা ভূমি বা মধ্যভূমির সমুদ্র বলেই চিহ্নিত করেছে। ভূমধ্যসাগরের তীরে গড়ে উঠেছে ইউরোপের স্পেন, ফ্রান্স, ইতালি, গ্রিস ও তুরস্কের দক্ষিণাঞ্চল, আফ্রিকার মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া ও মিশরের উপকূল এবং এশিয়ার লেবানন, সিরিয়া, ইসরায়েল ও ফিলিস্তিন। প্রতিটি উপকূল অঞ্চল একটি আলাদা ইতিহাস ও সংস্কৃতির বাহক, কিন্তু ভূমধ্যসাগর সকলকে এক সুতোয় গেঁথেছে। এই সাগরের তীরে গড়ে উঠেছে পৃথিবীর প্রাচীনতম ও গৌরবময় কিছু সভ্যতা। প্রাচীন মিশরীয়রা নীল নদের উপকূল পেরিয়ে এই সাগরে যাত্রা করত। গ্রিক ও রোমানরা ভূমধ্যসাগরকে নোস্ট্রুম মারে, অর্থাৎ আমাদের সমুদ্র হিসেবে অভিহিত করত, যা প্রমাণ করে এর ওপর তাদের দখল ও প্রভাব কতটা গভীর ছিল। ফিনিশীয় বণিকেরা এই সাগরের ঢেউ ছুঁয়ে ছড়িয়ে দিয়েছিল তাদের বাণিজ্যিক নৌবহর, যা আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। ক্রুসেড, ইসলামী সাম্রাজ্য বিস্তার, রেনেসাঁ সবকিছুর পেছনে ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলগুলোর ভূমিকা অনস্বীকার্য। এই অঞ্চলের জলবায়ু ভূমধ্যসাগরীয় জলবায়ু নামে পরিচিত। গ্রীষ্মে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া এবং শীতে হালকা ঠান্ডা ও আর্দ্রতা এই অঞ্চলের কৃষিকাজ, বসবাস ও জীবনের গতি প্রকৃতিকে প্রভাবিত করেছে। এখানকার জলবায়ু জলপাই, আঙুর, ডালিম, টমেটো এবং নানা রকম মশলার চাষে সহায়ক, যা ভূমধ্যসাগরীয় খাদ্য সংস্কৃতির একটি মৌলিক দিক। ভূমধ্যসাগরের প্রাণীজগৎ অত্যন্ত বৈচিত্র্যময়। এখানকার জলজ পরিবেশে রয়েছে বহু প্রজাতির মাছ, যেমন টুনা, সার্ডিন, স্কুইড, অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ ও ডলফিন। তবে দুঃখজনকভাবে আধুনিক শিল্পায়ন, সমুদ্র দূষণ এবং অতিরিক্ত মাছ ধরা এই জীববৈচিত্র্যকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। সাগরের জলে প্লাস্টিক ও অন্যান্য বর্জ্যের পরিমাণ দিন দিন বাড়ছে, যা পুরো সামুদ্রিক বাস্তুতন্ত্রকে বিপর্যস্ত করে তুলছে।
অর্থনৈতিক দিক থেকে এই সাগর এখনও বিশ্ব বাণিজ্যে এক গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে রয়েছে। সুয়েজ খাল এবং জিব্রাল্টার প্রণালী দুটি বাণিজ্যিক প্রবেশদ্বার হিসেবে কাজ করে, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার জাহাজ চলাচল করে। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মধ্যে পণ্য আদান প্রদান এই সাগরের মাধ্যমে সবচেয়ে কার্যকরভাবে সম্ভব। তেল ও প্রাকৃতিক গ্যাসের খনি, বিশেষ করে ইসরায়েল, মিশর ও লেবাননের উপকূলবর্তী অঞ্চলগুলোতে, এই সাগরের ভূরাজনৈতিক গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। তবে এই অঞ্চলের রাজনীতি সব সময় শান্তিপূর্ণ নয়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, সিরিয়ার গৃহযুদ্ধ, লিবিয়ার অস্থিতিশীলতা এবং আফ্রিকা থেকে ইউরোপের শরণার্থী স্রোত সবকিছুই ভূমধ্যসাগরীয় অঞ্চলকে জর্জরিত করেছে। হাজার হাজার শরণার্থী এই সাগর পাড়ি দিতে গিয়ে জীবন হারিয়েছেন, যা বিশ্ব মানবিক সংকটের একটি করুণ চিত্র তুলে ধরে। এদিকে পর্যটনের ক্ষেত্রেও ভূমধ্যসাগর অত্যন্ত সমৃদ্ধ। ফ্রান্সের কোতো দা আজুর, স্পেনের বার্সেলোনা, ইতালির রোম, গ্রিসের সান্তোরিনি, তুরস্কের আন্তালিয়া কিংবা ক্রোয়েশিয়ার ডুবরভনিক সবকিছুই পর্যটকদের মন কেড়ে নেয়। প্রাচীন স্থাপত্য, সমুদ্রতীরবর্তী সৈকত, সূর্যাস্ত, সাগরের খাবার ও ঐতিহ্যবাহী উৎসব এই অঞ্চলকে পর্যটনের স্বর্গরাজ্যে পরিণত করেছে। অতএব ভূমধ্যসাগর শুধুমাত্র একটি ভৌগোলিক বাস্তবতা নয়, এটি মানব ইতিহাসের হৃদয়স্পন্দন। এর জলরাশি যেন বহন করে প্রাচীন ইতিহাসের গল্প, সামুদ্রিক অভিযানের রোমাঞ্চ, বাণিজ্যের স্পন্দন এবং সভ্যতার উষ্ণ স্পর্শ। কিন্তু আজকের দিনে আমাদের দায়িত্ব এই ঐতিহাসিক জলাধারকে দূষণমুক্ত
রাখা, এর জীববৈচিত্র্যকে রক্ষা করা এবং যুদ্ধ ও সহিংসতা থেকে মুক্ত করে একে শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে গড়ে তোলা। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।